দশম জাতীয় সংসদের মেয়াদ শেষের আগেই একাদশ সংসদের সদস্যদের শপথের বৈধতা চ্যালেঞ্জ করা রিট খারিজ করেছে High Court. বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী ও বিচারপতি আশরাফুল কামালের বেঞ্চ রিটটি উত্থাপিত হয়নি মর্মে খারিজ করে। রিটকারীর আইনজীবী মাহবুব উদ্দিন খোকন জানিয়েছেন, আগামী রোববার আবার রিট আবেদন করা হবে।
একাদশ জাতীয় সংসদের সদস্যরা শপথ নেন ৩ জানুয়ারি। এর ৫ দিন পরই শপথের বৈধতা চ্যালেঞ্জ করে স্পিকার ও প্রধান নির্বাচন কমিশনার সহ তিনজনকে আইনি নোটিশ পাঠান সুপ্রিম কোর্টের আইনজীবী তাহিরুল ইসলাম তৌহিদ। এরপর গত রোববার একাদশ সংসদের সদস্যদের শপথের বৈধতা চ্যালেঞ্জ করে রিট করেন তিনি। এর ওপর শুনানি শেষে বৃহস্পতিবার আদালত রিটকারীর আইনজীবীকে জানায়, যথাযথ প্রক্রিয়ায় আবেদনটি করা হয়নি, সংক্ষুব্ধ ব্যক্তি কেবল এ ধরনের রিট করতে পারেন। পরে রিটকারীর আইনজীবী রিটটি উত্থাপিত হয়নি মর্মে আদেশ দেওয়ার আবেদন জানালে আদালত তা গ্রহণ করে।
আমরা আবার ফাইল করব যে আবার মামলা রিট ফাইল করব যে এই পয়েন্টে, যেহেতু ওখানে এটা এখনও আনডিসপিউটেড যে সংবিধান অনুযায়ী মেম্বার অফ পার্লামেন্টের শপথ নেয়নি এবং তারা যে শপথ নেয়নি এবং তারা যে কার্যক্রম শুরু করেছে এটা সম্পূর্ণ অসাংবিধানিক।
এদিকে অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম জানান, ৩০ জানুয়ারির আগে একাদশ সংসদের কার্যক্রম শুরু হবে না, তাই নতুন এমপিদের শপথ অবৈধ নয়।
দশম সংসদের আয়ুষ্কাল আগামী ২৮ তারিখ পর্যন্ত এবং ৩০ তারিখে একাদশ সংসদ তার সভা শুরু হবে। সুতরাং দুটি সংসদ কিভাবে থাকলো? এখন যারা শপথ নিয়েছেন তারা একাদশ সংসদের সদস্য হিসেবেই শপথ নিয়েছেন, তারা দশম সংসদের সদস্য হিসেবে কোনো শপথ নেননি। তারা কার্যভার গ্রহণ করবেন যেদিন পার্লামেন্টের সেশন বসবে।
সংবিধান অনুযায়ী সংসদের মেয়াদ অবসানের ৯০ দিন আগে থেকে পরবর্তী ৩০ দিনের মধ্যে নতুন নির্বাচন করতে হয়। দশম সংসদের মেয়াদ রয়েছে ২৮ জানুয়ারি পর্যন্ত। Jannatul Ferdous Tanvi, Independent News, Dhaka.